সম্মানিত দর্শকগণ, Assalamu Alaikum. নোয়াখালীতে খেয়ে একজন কয়েকটি গাছ অর্ডার করছিল, সেই গাছগুলো এখন দিব। মূলত জিনিসগুলো আমারই দিয়ে আসতে হবে। তো কি কি জিনিস ওনারে দিচ্ছি সেটি আমি আপনাদের দেখাবো ভিডিওতে। তো প্রথমে এই যে জিনিসটি, এটি কিন্তু আপনাদের কালো আদা। এবার আপনাদের দেখাবো বলতে ওনারে দিচ্ছি, এইটা হলো কালো হলুদ, এই হলো কালো হলুদ। আর ওনারে দিচ্ছি হলো এই হলো, এই দেখেন কালো ধুতরা। ওইটা হইল তিনটা কালো ধুতরা। আর একটা দিচ্ছি হলো এইটা হলো শতমূলী, এই হলো শতমূল গাছ। আচ্ছা, এইবার দিচ্ছি হলো ভূতরাজ গাছ, এই হলো ভূতরাজ। তাইলে কয়টা হলো? পাঁচটা। এবার দিচ্ছি হলো গুয়ে বাবলা, এই হলো গুয়ে বাবলার চারা। এবার দিব হলো এই হলো শ্বেতমাকাল। ওনারে এই হলো দিচ্ছি, এই হলো শ্বেতমাকাল। তাইলে কয়টা হলো? মোটে 11টা গাছ দিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা শ্বেতমাকাল। এবার দিতে হবে আকন্দ গাছ। হাই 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 হাই, বাদিস নে। এই হলো আপনার আকন্দ গাছ, প্রায় ছাড়াই যাচ্ছে বেঁধে। এবার দিব হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8। সুন্দর করে গাছ ঢেকে রাখছি, কারণ ছাগলে রাখে না, মুরগিতেও রাখে না। এবার দিব হলো এই হলো সাদা লজ্জাবতী আর শীতমাকালের একটা ভালো চারা দিতে হবে।
শ্বেতমাকালের চারাই। তাইলে লজ্জাবতী চারাটা ছোট হয়েছে, এই লজ্জাবতী আর শ্বেতমাকাল। তাইলে কয়টা হইল? 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। এই 10টা তো। আর একটা হইল এই, এইটা হলো সর্বগন্ধা গাছ। এই মোট এই 11টা গাছ নোয়াখালীতে যাবে। তো যদি আমার ভিডিওর লাস্ট পর্যন্ত দেখে থাকেন তাইলে আপনাদের ওই যে কালো আদা না, এই কালো হলুদ একটু দেখাই আসি, চলেন আমরা একটু দেখবো। এখন অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা একটু দেখে আসি। এখন কিন্তু ওই ইয়ে হয়েছে, গাছ মারা গিয়েছে, ওই গাছ মারা যায় কিন্তু শিকড় ওই ইয়ে থাকে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এই হলো গাছ। আমি এইখান থেকে একটু কেটে নিচ্ছি, ছুরি নাই এখন। আপনাদের জাস্ট দেখানোর জন্য, দেখানোর জন্য। এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই কালো হয়ে যাচ্ছে, এই দেখেন। এবার মনে করেন এই কাটছে না, কিছু সময় পরে এইটা নীল কিন্তু আছে, কিছু সময় পরে একেবারে নীল হয়ে যাবে। ওই দেখেন গাছের গায়ে নীল, পিঁমড়ে আবার খাচ্ছে। থাকে এইখানে দেখি আবার এ থেকে চারা বাইর হয় কিনা। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে কোনো বিষয়ে ভিডিও পাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। কোনো গাছের চারা যদি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি কিন্তু আজকে রাতে ঢাকাতে উঠব, ঢাকা, চট্টগ্রাম, তারপরে নারায়ণগঞ্জ, তারপরে গাজীপুর, অনেক জায়গাতে যাব আর কি। তো আমার সাথে যোগাযোগ দেখা করতে চাইলেও আপনারা দেখা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।